Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Beauty Secret by Samira. আপনার ত্বক কি নিস্তেজ, দাগছোপে ভরা কিংবা বার্ধক্যের ছাপ পড়ছে? তাহলে retinol হতে পারে আপনার স্কিন কেয়ারের গেম চেঞ্জার। আজকের ভিডিওতে আমি বলবো কিভাবে retinol কাজ করে, কে ব্যবহার করবেন, কিভাবে করবেন আর কি কি সাবধানতা অবলম্বন করবেন। একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন যাতে একটা জিনিসও মিস না হয়। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে তাহলে ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অ্যান্ড ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার 1, retinol কি? retinol হলো ভিটামিন এর একটি ডেরিভেটিভ। এটা স্কিনের কোষ পুনর্জন্মে সাহায্য করে, দাগ, ব্রণ, ফাইন লাইন দূর করে। মার্কেটে retinol সেরাম, ক্রিম এবং লোশন আকারে পাওয়া যায়। নাম্বার 2, retinol কীভাবে কাজ করে? ডেড স্কিন সেলস তুলে ফেলে, কোলাজেন উৎপাদন বাড়ায়, ব্রণ কমায়, পোর্স ছোট করে। নাম্বার 3, কাদের জন্য retinol? বয়স 25+ হলে ধীরে ধীরে ব্যবহার করা শুরু করুন। ফাইন লাইন, দাগছোপ, ব্রণ প্রবণ ত্বক তাদের জন্য আদর্শ। গর্ভবতী ও স্তন্যদায়ী মায়েদের এড়িয়ে চলা উচিত। নাম্বার 4, কখন এবং কিভাবে ব্যবহার করবেন? প্রথমে রাতে ক্লেনজার দিয়ে মুখ ধুয়ে নিন। 1 থেকে 2 দিন পর পর retinol সেরাম লাগান। এরপর ময়শ্চারাইজার ব্যবহার করুন। সকালে অবশ্যই সানস্ক্রিন লাগান SPF 30+। শুরুতে মাত্র 0.25% বা 0.5% কনসেন্ট্রেশনে ব্যবহার করুন। নাম্বার 5, কোন ভুলগুলো করবেন না? ভেজা মুখে retinol লাগাবেন না। ভিটামিন সি, HA, BHA একসাথে ব্যবহার করবেন না। রেটিনলের সাথে হার্শ স্ক্রাব বা এক্সফোলিয়েন্ট ব্যবহার করবেন না। সানস্ক্রিন ছাড়া retinol ব্যবহার বিপজ্জনক। নাম্বার 6, retinol ব্যবহারের পার্শ্ব প্রতিক্রিয়া ও সমাধান। শুষ্কতা, জ্বালা পোড়া, লালচে ভাব প্রথম দিকে হতে পারে। হাইড্রেটিং ময়শ্চারাইজার, সেরাম যেমন হাইলুরোনিক অ্যাসিড বেসড ব্যবহার করুন। সপ্তাহে 2 দিন দিয়ে শুরু করুন, ধীরে ধীরে বাড়ান। নাম্বার 7, কোন retinol প্রোডাক্ট বেছে নেবেন? ডার্মাটোলজিস্ট রেকমেন্ডেড ব্র্যান্ড নিন। কনসেন্ট্রেশন দেখে নিন 0.25%, 0.5% অথবা 1%। নাম্বার 8, retinol স্কিন কেয়ারে ম্যাজিক আনতে পারে। নিয়মিত ব্যবহারে ত্বক হবে স্মুথ, গ্লোয়িং, দাগছোপহীন, কিন্তু ধৈর্য ধরতে হবে, 3 থেকে 6 মাস সময় দিন। আপনার স্কিন যদি কথা বলতে পারতো, ও বলতো retinol দাও আমাকে। এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে আর সাবস্ক্রাইব করুন beauty secret by Samira এই চ্যানেলটিকে নতুন নতুন বিউটি টিপসের জন্য। এবং কমেন্ট বক্সে লিখে পাঠান আপনি কোন স্কিন কেয়ার টপিক দেখতে চান পরবর্তী ভিডিওতে। দেখা হবে আবার পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।